হই হই কাণ্ড, রুই রুই ব্যাপার, মাত্র 3 লক্ষ টাকায় অস্ট্রেলিয়ার কাজের ভিসা। মাত্র 3 লক্ষ টাকা অস্ট্রেলিয়া কাজের ভিসা, তাও আবার যাওয়ার পর 7 লাখ টাকা বেতন। কোনো অভিজ্ঞতার দরকার নেই, কৃষিকাজ, বাগানে সাগানে কাজ করবেন, কলা গাছ কাটবেন, কলা বাগানের কাজ, ঠিক আছে, টমেটো, মালটা, স্ট্রবেরি, ওফ কি রিল্যাক্সের কাজ। তাও মাত্র কি 3 লাখ টাকা দিয়ে যাইবেন অস্ট্রেলিয়া এবং 7 লাখ টাকা বেতন পাইবেন। আবেদনের লিঙ্ক আছে আমার কাছে, ভুরে ভুরে লিঙ্ক আছে, কিভাবে যাবেন এবং কি আপনি কোন ভিসায় যাবেন, কি করবেন, সকল কিছু আজকের ভিডিওতে বলবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ঠিক এই রকম ভিডিওই কিন্তু আমরা আমাদের সামনে দেখতে পাই সোশ্যাল মিডিয়ায়। তো আজকে এই ধরনের ভিডিওর 12টা বাজায় দিব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আমরা কিন্তু হার হামেশা এখন একটা বিষয় দেখতে পাচ্ছি, যেটা আগে ছিল, যেরকম সৌদি আরবের ভিসা, দুবাইয়ের ভিসা, কাতার ভিসা, এগুলা যেরকম অ্যাড থাকে আর এগুলা অ্যাভেলেবেল হয়, এটা হবেই, এটা এশিয়ার ভিসা কারেন্টের মতো হবে। ঠিক এরকমটাই এখন অস্ট্রেলিয়ারে বানায় ফেলাইছে। এখন অস্ট্রেলিয়া মালয়েশিয়া কি সেম জিনিস হলো? অস্ট্রেলিয়া বাংলাদেশের থেকে মানে এরকম ইজি হয়ে গেছে গা, ঠিক আছে, মানে কৃষিকাজে যাইতে পারতেছেন গা, ফলের বাগানে 5 লাখ টাকা বেতন, 7 লাখ টাকা বেতন, তাও অল্প খরচে যাবেন। আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। ঠিক এই ধরনের কিছু প্রতারক আছে যে ভিডিওগুলা সোশ্যাল মিডিয়াতে দেয়, ওই লিঙ্ক তো বুং বাং খালি বালি, ঠিক আছে, মূলত তাদের ভিউজ হওয়া ভিডিওগুলা, নিজেরা তো জীবনে ফেস নিয়ে আসে না ক্যামেরার সামনে, ভুং বাং ভিডিও করে মানুষের মস্তিষ্কগুলা ওয়াশ করে। আবার অনেক সময় ওরা প্রতারণার ফাঁদও পাতে, ঠিক আছে। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে কি, যে অস্ট্রেলিয়াতে যে বিষয়টা, অস্ট্রেলিয়াতে হ্যাঁ ওয়ার্ক পারমিট ভিসা কি নেই? আছে। অস্ট্রেলিয়াতে অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা আছে, সেটা স্কিল ওয়ার্কার যারা, তাদের ক্ষেত্রে, যারা কাজের অরিজিনাল সার্টিফিকেটধারী লোক আছে, যারা অরিজিনাল স্কিল এবং কি শিক্ষিত অস্ট্রেলিয়াতে কাজের ভিসাতে, সেটাও আবার কিছু সিজনাল ভিসার একটা ব্যাপার থাকে, সেই ক্ষেত্রেও একটা অভিজ্ঞতার ব্যাপার থাকে এবং ইংরেজির একটা পরীক্ষা থাকে, মানে ইংরেজি ভাষা জ্ঞান সম্পর্কে তার কতখানি অভিজ্ঞতা আছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার থাকে। তো আমি আপনাদেরকে সেই ভিসার ক্যাটাগরিগুলো বলতেছি, তাহলে বুঝতে পারবেন। অস্ট্রেলিয়া যাওয়ার ক্ষেত্রে মানে ওয়ার্ক পারমিটের 4টি Visa category রয়েছে। তার ভিতরে প্রথম যেটি সেটা হচ্ছে কি স্কিল নমিনেটেড ভিসা, এবং দ্বিতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে কি স্কিল ইন্ডিপেন্ডেন্ট ভিসা। এই যে এই ভিসাগুলোর কথা আপনাদেরকে বলতেছি, অবশ্যই এই ভিসাগুলো পেতে হলে আপনাকে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, আপনাকে কাজের সার্টিফিকেট থাকতে হবে, মানে ইংরেজিতে কথা বলার মতো যোগ্যতা থাকতে হবে, মানে অনেক কিছুর একটা ব্যাপার স্যাপার রয়েছে। এবং তৃতীয় নম্বর যে ভিসার ক্যাটাগরিটি রয়েছে সেটা হচ্ছে কি যে এমপ্লয়ার নমিনেশন ভিসা। এবং 4 নম্বরে আরেকটি কিন্তু ভিসার কোয়ালিটি রয়েছে, সেটা অস্থায়ী সিজনাল কোয়ালিটির, সেটা হচ্ছে আপনার ওয়ার্কিং হলিডেজ ভিসা।
তো যাই হোক, এই প্রত্যেকটা ক্যাটাগরিতে যাওয়ার জন্য আপনাকে পর্যাপ্ত যোগ্যতা সম্পন্ন লোক হইতে হবে ভাই, যেতে যাইতে পারবো না। এখন আপনার জন্য মালয়েশিয়া কিন্তু একটা বিদেশ, আমাদের জন্য, আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে মালয়েশিয়া একটি প্রবাস জীবন। আমরা মালয়েশিয়াতে গিয়ে কর্মক্ষেত্র করি। মালয়েশিয়ার মানুষরা কি বিদেশ যায় না? তাদের কাছে আবার আলাদা বিদেশ আছে, তাদের কাছে বিদেশ হইতেছে অস্ট্রেলিয়া। মালয়েশিয়ার নাগরিকরা আবার অস্ট্রেলিয়ামুখী হয়, ঠিক আছে, তারা ইউরোপমুখী খুব কম হয়। তো এরকম আবার বিভিন্ন মিডল ইস্টের যে কান্ট্রিগুলো আছে সেখান থেকে আবার বহুত শ্রমিক অস্ট্রেলিয়াতে যায় কাজের বিষয়ে। কিন্তু বাংলাদেশ থেকে সেই ক্ষেত্রে আমরা কিন্তু আসলে আনস্কিল ওয়ার্কারই বেশি, আমাদের বাংলাদেশে অদক্ষ ওয়ার্কারই বেশি, যাদের ইংরেজি কথা বলার কোনো জ্ঞান থাকে না এবং শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে তারা বিভিন্ন ভালো রাষ্ট্রে কিন্তু সুযোগটা পায় না। তবে অস্ট্রেলিয়াতে বাংলাদেশি ভাইরা কি যায় না? হ্যাঁ, ওয়ার্ক পারমিট ভিসা অবশ্যই যায়, সেটা সেরকম লেভেল লোকেরাই যাইতে পারে। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো এখন যেটা মূল বিষয় সেটা হচ্ছে কি যে এই যে ভিডিওগুলো আপনারা দেখেন, বুংবাং 420, বাগানের বিষয়, কলা বাগান, গাছ বাগান, ওই বাগান, সেই বাগান, টমেটো বাগান, স্ট্রবেরি বাগান, আসলে এগুলো হচ্ছে বুংবাং 420। এরকমভাবে অস্ট্রেলিয়াতে যাওয়া সম্ভব না। যারা আপনাদের জন্য এই ধরনের ভিডিও তৈরি করে আপলোড করে, এটা হচ্ছে আপনাদের ব্রেন ওয়াশ করে, প্লাস হচ্ছে তাদের বাপদাদারা অস্ট্রেলিয়া এম্বাসিতে বসে থাকে আপনাদেরকে ভিসা দেওয়ার জন্য, এই কারণে তারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করে, ঠিক আছে। এর বাইরে আমি মনে করি আর কিছুই না। আর যদি এর বাইরে যদি নেগেটিভ চিন্তা করতে যাই তাহলে তারা স্ক্যাম করে। স্ক্যামটা হচ্ছে কি যে আপনাকে যে লিঙ্কটা দিবে, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওইটা আছে, সেটা আছে, ওই লিঙ্কে প্রেস করার পর এমন আছে আপনার অনেক কিছু ক্ষতিও হয়ে যেতে পারে, অনেক কিছু হ্যাক হয়ে যেতে পারে, ঠিক আছে। কারণ প্রতারকের তো শেষ নেই, নানানভাবে নানান প্রতারক নানানভাবে মানুষের সাথে প্রতারণা করে। তো আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো অস্ট্রেলিয়ার বিষয়টা আজকে মনে হয় আমি মনে করি পুরোপুরি ক্লিয়ার হয়েছেন। কেউ প্রতারকের চক্রের হাতে পড়বেন না, প্রতারণায় পড়বেন না, সবাই সাবধান থাকবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।